আর একটু জোরে বলেন না, জিকির কিসের খোরাক? ইয়াতে হক আমদ গিজাই রুহেরা, ইয়াতে হক আমদ গিজাই রুহেরা, মরহম আমদ ই দিলে মজরুহেরা, মরহম আমদ ই দিলে মজরুহেরা, জিন্দা দারত জিক্রে সুবহ শামেরা, জিন্দা দারত জিক্রে সুবহ শামেরা, দরতা গাফিল বুগজারি আইয়ামেরা, দরতা গাফিল বুগজারি আইয়ামেরা, হফতে মরহর আজবরা জিক্রে দেগার, হফতে মরহর আজবরা জিক্রে দেগার, হফতে আজা হস্তে যাকির এ পেসার, হফতে আজা হস্তে যাকির এ পেসার। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে জবান খুলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কবিদের কবি রুহানি কবি আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরে দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা যেমন করে সাত আসমান বানাইছেন, তেমন করে আল্লাহ তাআলা সাত জমিন বানাইছেন, তেমন করে আল্লাহ তাআলা সাতটি দিন দিয়ে পূর্ণাঙ্গ একটি সপ্তাহ তৈরি করেছেন। ঠিক তেমন করে মহান মালিক সাত অঙ্গ দিয়ে পূর্ণাঙ্গ একজন মানুষ তৈরি করেছেন। সাত অঙ্গের মধ্যে এক অঙ্গের নাম হলো রূহ, আর রূহের খোরাক হলো আমার মাওলা পাকের জিকির। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। অধ্যকারে মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত জাতির রাহবার, জাতির সরদার, সরতাজ হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনি মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর সকল মানুষকে উদ্দেশ্য করে লক্ষ্য করে বলছেন, রাসূল আরবির পরিচয় দিচ্ছেন, নবীজির চরিত্রের পরিচয় দিচ্ছেন। আল্লাহ তাআলা নবীজির চরিত্রের পরিচয় দিতে গিয়ে বলেন, পয়গম্বর আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ, আরেকটু জোরে আওয়াজ দিয়ে বলেন। দেখবেন পৃথিবীতে যত নেতা আছে, সব নেতাদের চরিত্রে কিছু না কিছু ঝামেলা, কথা বলে না, সব নেতাদের চরিত্রে কিছু না কিছু ঝামেলা। এমন কোন নেতা পৃথিবীতে খুঁজে পাবেন না যেই নেতার চরিত্রের মধ্যে ঝামেলা নাই, ত্রুটি নাই, ভেজাল নাই, মুশকিল নেই। একমাত্র আপনার আমার নবী সরওয়ার দো আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, চিৎকার করে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর চরিত্রের মধ্যে কোনো ঝামেলা আছে? কোনো ত্রুটি আছে? কোনো ভেজাল আছে? কোনো মুশকিল আছে? আল্লাহু আকবার। এই জন্য নবীজির চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পয়গম্বর আপনাকে মহান চরিত্র দিয়ে দুনিয়া প্রেরণ করা হয়েছে। আবার আমার নবীও বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে একমাত্র উত্তম চরিত্র পরিপূর্ণ করে দেওয়ার জন্য। মানুষকে চরিত্রবান বানানোর জন্য আমার নবী এসেছিলেন। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, যার চরিত্র দেখে মানুষ উত্তম চরিত্রের অধিকারী হবে, তার চরিত্র কি নর্মাল হবে না সবচেয়ে উত্তম হবে? আপনি যাকে ফলো করে চুরি বন্ধ করবেন, সে চোর হবে না চোর মুক্ত হয়ে তার চেয়ে অনেক আপডেট হবে? অনেক আপডেট হবে। আমাদের দেশের সমস্যা হলো এখন এটা, যিনি চুরি করে তিনি চোরের বিরুদ্ধে কথা বলে। কি ঠিক আসতে বললেন? সন্দেহ আছে না? যারা ঠিক বলেন নাই তারা এই পক্ষের লোক। যিনি চুরি করে তিনি চোরের বিরুদ্ধে বলেন, যিনি ডাকাতি করে তিনি ডাকাতের বিরুদ্ধে বলেন, যিনি চাঁদাবাজি করে তিনি চাঁদাবাজের বিরুদ্ধে বলেন, যিনি মাদকের চালানের সাথে জড়িত, আমদানি রপ্তানির সাথে জড়িত, তিনি মাদকের বিরুদ্ধে বক্তব্য দেন। কি ঠিক না ঠিক? আর রাজনীতির কথা বলছেন, এখনকার রাজনীতি হয়ে গেছে নোংরামি, জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি, দুর্নীতি, এগুলো মিলিয়ে এখন রাজনীতি হয়েছে।
রাগ করেন না কেউ, আবার বললেন না ওইটাই রাজনীতি শুরু করছেন, দাওয়াত দিয়েছেন তো রাজনীতির ব্যক্তিরে। এতদিন রাজনীতি করলেও গোপনে করতাম, এখন তো ফ্ল্যাশ হয়ে গেছে রাজনীতি করি। কি কথা বল না কেন? এখন তো রাজনীতি হয়ে গেছে সব উল্টা লাইনের। যে যত বড় পেটু, যে যত বড় চোর, যে যত বড় বাটপার, যে যত বড় চিটার, এখন সে তত বড় রাজনীতিবিদ। আর রাসূলের যুগে ছিল যে যত ভদ্র, যে যত নম্র, যে যত সভ্য, সে সমাজের সবচেয়ে বড় নেতা হতো। আমি মাঝে মাঝে আফসোস করে আমার এলাকার মানুষদেরকে বলি, আজকে তো প্রায় এক বছর শেষ হয়ে গেল, এই এক বছরে সালিশি কম করি নাই। সালিশি বুঝেন তো, গ্রাম আদালত। গ্রাম আদালতের সরকারের নিয়ম হলো মেম্বার বাদে আরো একজন করে সালিশি মানতে হয়, বিপক্ষ মানবে, বাদীও মানবে, বিবাদীও মানবে। তো আমি আফসোস করে করে বলি যে এক বছরের মধ্যে কোনোদিন পাই নাই যে হুজুর আমার সালিশদার থাকবে অমুক মসজিদের ইমাম, আমার সালিশদার হিসেবে আমি অমুক মাদ্রাসার মুহতামিমকে কি বলে আমি সত্যায়ন করলাম, আমি অমুক মাদ্রাসার মুহতামিম সাহেবকে আমার সালিশদার মনোনীত করলাম, পাই নাই আজ পর্যন্ত। তা আমি তাদেরকে বলি যে আপনারা বিচার পাবেন কোত্থেকে? যাদেরকে সালিশদার মানেন এরা চোর, বাটপার আর সিটার। কি কথা বল না কেন? এখন সব উল্টো পাল্টা হয়ে গেছে। রাজনীতি এখন আর জনসেবা নাই, রাজনীতি এখন জনসেবা নাই, জনগণের খেদমত করার নাম রাজনীতি নাই। এ কারণেই তো পীর সাহেব চরমনাই যখন নীতি আর নৈতিকতা স্লোগান দেয়, আর যখন বলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চায়, তখনই মন্তব্য শুরু হয় পীর সাহেব আবার রাজনীতি করবে কেন? জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। আসতে বলে না তো কেউ? জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। কথায় কাজে মিল নেই যার তাহার মুখে নেই নীতি। রাজনীতি রাজনীতি ধোঁকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি।
জনগণের লাগিয়া নেতার কলিজা ফেটে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না পাজেরোতে যায়। তাদের এসি বন্ধ হয় না, মসজিদের এসি ঠিকই বন্ধ হয়। কি কথা বলেন? আপনি বলবেন না হুজুর সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে। সিদ্ধান্ত পরিবর্তন হোক, হইলেও শুরুতে বলছে তো, তাও তো নিজেরটা ছাড় দিয়ে বলতে পারে নাই না। আমরা এমপি মন্ত্রীদের সব এসিগুলো বন্ধ থাকবে, সচিবালয়ের এসিগুলো বন্ধ থাকবে, মন্ত্রণালয়ের এসিগুলো বন্ধ থাকবে, বড় বড় মার্কেটগুলোর এসিগুলো বন্ধ থাকবে। না, তাদের এসি ঠিকই থাকবে, মসজিদের এসি বন্ধ। এটা নাকি 92% মুসলমানের দেশ, এটা নাকি 92% মুসলমানের দেশ। কয়টা মসজিদে এসি আছে? আপনাদের মসজিদে নামাজ পড়লাম তো এসি কেন, বেড়াই তো ঠিক মতো নাই। হায় হায় হায়, জনগণের লাগিয়া নেতার কলিজা ফেটে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না পাজেরোতে যায়। এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, আবার সাদ্দাদের বেহেশত গড়ার স্বপ্ন দেখে দিন রাতি। রাজনীতি রাজনীতি ধোঁকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাওতাবাজের রাজনীতি। আমরা এই রাজনীতি চাই না, আমরা স্বচ্ছতার রাজনীতি চাই। ঠিক না বেঠিক আওয়াজ করে না? রাগ করলেন মনে হয়। আমিয়া হুজুররা তো বলে না, হুজুররা তো বলে না যে বিল্ডিং গুলো বন্ধ করে দেন, সব বিল্ডিং ভেঙে ফেলেন। হুজুররা বলছে, ফতোয়া দিছে? কথা বলেন না কেন? হুজুররা কোথাও ফতোয়া দেয়নি যে এদেশের ইন্টারনেট গুলো বন্ধ করে দেন, এটা নবীর যুগে ছিল না। হুজুররা কেউ বলে না লাইটগুলো সব ভেঙে ফেলেন, কারেন্ট চলবে না, নবীর যুগে ছিল না। হুজুররা কেউ বলে না মোবাইলগুলো আর ব্যবহার করা যাবে না, নবীর যুগে ছিল না। হুজুররা কেউ বলে না ল্যাপটপ কম্পিউটার এগুলো ব্যবহার করা যাবে না, নবীর যুগে ছিল না। হুজুররা কেউ বলে না প্রযুক্তি ব্যবহার করা যাবে না, নবীর যুগে ছিল না। না, থাকবে, বিল্ডিং থাকবে, এই কারেন্ট থাকবে, ইন্টারনেট থাকবে, প্রযুক্তির সব সুবিধা থাকবে, শুধুমাত্র মানুষদের চরিত্র সাহাবায়ে কেরামদের মতো চরিত্র হবে। আপনি জানেন, আল্লাহু আকবার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির ইন্তেকালের পরে প্রধান খলিফাতুল মুসলিমিন নিযুক্ত হলেন, আমিরুল মুমিনিন নিযুক্ত হলেন। হযরত ওমর হচ্ছেন প্রধান বিচারপতি। আমিরুল মুমিনিন কে? আমিরুল মুমিনিন কে? মনোযোগ দিয়ে শোনে না এরা, মনোযোগী শ্রোতা না। রাষ্ট্রপ্রধান কে? না বুঝেন না, হযরত আবু বকর, প্রেসিডেন্ট হযরত আবু বকর। আর প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি হচ্ছেন হযরত 2 বছর পরে আসছেন, একদম ক্ষমতার শেষ দিকে। আয়েশা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে রিজাইন লেটার জমা দিছেন, আমিরুল মুমিনিন আমার পক্ষ থেকে রিজাইন লেটার জমা রাখেন, আমি এই পদ থেকে পদত্যাগ করতে চাই। কেন? 2 বছর হয়ে গেল, আজ পর্যন্ত একটা বিচারই করতে পারলাম না। আরে মদিনার আদালতে বিচারই আসে নাই এখন পর্যন্ত। বুঝাইতে পারি না আপনার। মদিনার আদালতে 2 বছর পর্যন্ত কোনো বিচার আসে নাই, একটা খুনের মামলা আসে নাই, চুরির মামলা আসে নাই, ধর্ষণের মামলা আসে নাই, ইফটিজিং এর মামলা আসে নাই, মারামারির মামলা আসে নাই, জমি ঠকায় খাওয়ার মামলা আসে নাই। এই জন্য হযরত ওমর কয়, চেয়ার ছেড়ে দেবো, খালি খালি চেয়ারে বসে বসে বেতন নিয়ে লাভ আছে। আর এখন সুপ্রিম কোর্ট গত 2010-এর আগের এক প্রতিবেদনে বলেছিল, যেই পরিমাণ মামলা তাদের কাছে আবদ্ধ আছে, যদি এখন থেকে স্টপ করে দেওয়া হয় আর প্রতিটার বিচার যদি শুরু করা হয়, আগামী আরো 10 বছর লাগবে এই মামলাগুলো শেষ করতে। ভাইরে, শুধু বলছি চরিত্র হবে কাদের মতো? বলে না, সবাই বলে না। বিল্ডিং হুজুররা ভাঙতে বলছে, ইন্টারনেট ব্যবহার নিষেধ করছে, মোবাইল ব্যবহার করতে নিষেধ করছে, নিষেধ করে নাই। কারণ হুজুররা জানে এদেশে মোবাইল দরকার আছে, ইন্টারনেট দরকার আছে, এই যত প্রযুক্তি আধুনিকতা এগুলোর সব প্রয়োজন আছে। কিন্তু যদি চরিত্র ভালো হয়, মোবাইলটা সামনে বসেও যা দেখবে, রুম আটকায়াও তা দেখবে। রুম আটকাইলে তখন উল্টো পাল্টা গান আর নাচ আর ড্যান্স দেখবে না, কারণ চরিত্রটা নবী সাহাবায়ে কেরামদের মতো চরিত্র। এক ছাত্র উস্তাদের কাছে লেখাপড়া করতে গেছে, দীর্ঘ সময় লেখাপড়া করছে। লেখাপড়া শেষ করে বাড়ির দিকে ফিরতেছে। বাড়ির দিকে ফিরলে পরে উস্তাদের কাছে গিয়ে বলে, উস্তাদ, ছাত্রটা একটু বোকা শোকা টাইপের ছিল আর কি, মাদ্রাসা কওমি মাদ্রাসায় তো পড়ায় ওই ছেলেটারই যেটা সবচেয়ে বড় বোকা, চালাক গুলারে সব ভর্তি করে doctor, engineer, advocate, pilot, barrister, চার পোলার মধ্যে যেটা সবচেয়ে বলদ ওইটার এনে মাদ্রাসায় ভর্তি করে। কথা বলেন না কেন? যেটারে কিন্ডার গার্ডেনে ভর্তি করেছে ওটার পিছনে মাসিক বেতন আছে। ইংলিশ টিচারের বেতন 5000, বাংলা টিচারের বেতন 3000, আবার যিনি গণিত পড়ায় তার বেতন 3500 টাকা। আবার সপ্তাহে একজন এসে নাচ শিখায় যায়, প্রতি সপ্তাহে আসলেই 2000 টাকা দেওয়া লাগে। কথা বল না কেন? আর মাদ্রাসায় যেই ছেলেটারে ভর্তি করাইছে, হুজুরের কাছে হুজুর ফ্রি খাওয়ানো যায় না, নাই, আপনার নারায়ণগঞ্জে নাই, আমাকে বরিশালের কথা বলতেছি। আছে? হায় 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 রে মুসলমান, ইসলাম কায়েম করবে এত সহজ? তো বেচারা বোকা শোকা উস্তাদের কাছে গেছে, উস্তাদ এতদিন পড়লাম, বাড়িতে যাচ্ছি, কি করব? উস্তাদ দুইটা নসিহত করে দিছেন। কয়টা? এক নম্বর, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইবা, তাকওয়ার ভয় অন্তরে ঢুকাইবা। ভেতরে কি ঢুকাইবা? তাকওয়া ঢুকাইবা। দ্বিতীয় নম্বর কাজ হলো, হুজুর বুঝলাম তাকওয়া ঢুকাইলাম, খামু কি কইরা? কয় তোমার আব্বা যেটা করতো সেটা কইরা খাবে, তোমার বাবা যেটা করতো। উস্তাদের উদ্দেশ্য ছিল বাবা যদি কি বলে ডাক্তার হয় তুমি ডাক্তারি করবা, বাবা কৃষক হলে তুমি কৃষক হবা। উস্তাদের উদ্দেশ্য ছিল এটা, কারণ বাবার কাজ সন্তানের করা সহজ হয়। বাবা একটা পথ আঁকায় রাখছে, বাবা মুদি দোকান দিয়ে রাখছে, 30 বছর চলতেছে, কাস্টমার রেডি, আপনি গিয়ে বসলেই, কথা ঠিক না, বেচা কিনা শুরু। আর আপনি নতুন করে একটা দোকান দেওয়া বড় মুশকিল। আপনার বাবার একটা গার্মেন্টস ছিল, আপনি গার্মেন্টসটাকে গিয়ে স্টার্ট দেওয়া শুরু করছেন। হুজুর বলছে ওইটা, ও তো বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে ওয়াজ পাইছে দুইটা হুজুরের। কয়টা? এক নম্বর কি বলেন না? এক নম্বর কি? দ্বিতীয় নম্বর, বাপ যেটা করছে ওইটাই করবা। বাড়িতে গিয়ে মারে জিজ্ঞাসা করছে, মা বাবা তো মারা গেছে, আব্বাই কি করতো? মা কয় এটা বলা যাবে না, এটা শরমের কথা। কেন বলেন না? না বলা যাবে না। বলেন, আমার উস্তাদ বলছে বাবা যেটা করতো আমি ওইটাই করতে বলছি। মা কয় তাইলে তো বলাই লাগে, তোর বাপ চুরি করতো। কি করতো? বাস উস্তাদের কথা মাইনে নিছে। আশ্চর্যের ব্যাপার হলো ছাত্র বাড়িতে ফিরতে ফিরতে উস্তাদ মারা গেছে। উস্তাদ কি করছে? মারা গেছে। এখন উস্তাদের কাছে গিয়ে সবক পাল্টায় আনারও তো সুযোগ নেই। বাস এই নিয়ত করে ফেলাইছে, তাকওয়াও ভিতরে ঢুকামো আর উস্তাদের কথায় বাপের নামের চুরিও করবো। ঢুকছে এক বাড়িতে, বাড়িতে প্রথম রাত্রে যেই বাড়ি চুরি করতে ঢুকছে, খবর নিয়ে দেখে ওইটা আরেক চোরের বাড়ি। চিন্তা করতেছে তাকওয়া ভেতরে থাকতে হবে। খুব কথাটা খেয়াল করেন, ভেতরে কি থাকতে হবে? তাকওয়া থাকতে হবে। তো এখন চোরের বাড়ি চুরি করবো, তাহলে ওর মালটা তো হারাম, হারাম মাল আমি চুরি করবো কি লেগে? না, করবো না। চলে আসছে। দ্বিতীয় দিনে আরেক বাড়ি গেছে, বাড়িতে গিয়ে দেখে যে এটা তার আত্মীয়র বাড়ি, খুব নিকট আত্মীয়র বাড়ি, মামা খালু ফুফু এরকম একটা।
খবর নিয়ে দেখে না, নিকট আত্মীয়র বাড়ি, বড় আত্মীয়কে কষ্ট দেওয়া তো হারাম, কষ্ট দেওয়া উচিত নয়। রসুলের এক অভ্যাস ছিল আত্মীয়তার বন্ধন ঠিক রাখতেন। ইন্নাকা লা তাসিলুর রহিম। আম্মা জান আয়েশা বলেন, নবীজি কি করতেন? আত্মীয়তার বন্ধন ঠিক রাখতেন। আমি আমার আত্মীয়র বাড়ি চুরি করব হয় না, দ্বিতীয় রাত্রেও চুরি করতে হবে। এরকম করে করে মোটামুটি কয়েক রাত গেছে। আর একদিন ঢুকছে গিয়ে একদম নিজের ঘরের পাশের ঘরে। পাশের ঘরে গিয়ে যখন চুরি করতে শুরু করবে তখন মনে পড়ছে রাসূলের হাদিস, না বলি জারিকা আলাইকা হক্কুন, আরে তোমার প্রতিবেশীর প্রতি তো তোমার হক আছে, না এবারেও চুরি করা যায় না। লম্বা কথা, খবর নিয়ে এক বড় লোকের বাড়ি ঢুকছে। বড় লোকের বাড়িতে ঢুকা যেখানে খাজানা রাখা গোডাউনের মধ্যে ঢুকছে। ঢুকা সিন্দুক যেভাবে হোক হ্যাক করে দরজা খুলে তাকায় দেখে টাকা স্বর্ণগুলো সব ধাপে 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 রাখা, ধাপে ধাপে যে রাখা, প্রতিটা বান্ডিলের সাথে আবার কাগজের টুকরা দিয়ে লেখা আছে এটা যাকাত দেওয়া হয়েছে। কোন টাকাটার যাকাত দেওয়া হয়েছে এটা ওখানে লেখা আছে। এটার এখন 7 মাস পূরণ হলো, এখনো যাকাত দেওয়া হয় নাই। আবার আরেকটা, এটা এতদিন পূরণ হলো। এখন চোরে বসে বসে চিন্তা করতেছে, নিলে তো যেটা যাকাত দেওয়া হয়েছে ওরকম সম্পদই নেওয়া দরকার। একটা একটা করে বাঁচতেছে। এত কায়দা করলে কি চুরি হয়? কায়দা কানুন করতে করতে ফজরের আজান দিয়ে ফেলেছে। ফজরের আজান যখন চারিদিক থেকে শুনছে, এর ভেতরেও আজানের স্পিড এসে গেছে। ওই জায়গায় দাঁড়ায় আজান শুরু করছে। আজান শুনে ঘরের মালিক দৌড়ে আসছে, কি হলো রে, এতদিন তো আজানের আওয়াজ শুনতাম দূরে দূরে, আজকে তো রুমের মধ্যেই মনে হয়। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে দেখে এক যুবক দাঁড়ায়, সুন্নতি পোশাকও আছে, দাড়িও আছে, মাথায় একটা টুপিও আছে। ব্যাস আজান দেওয়া শুরু করছে। আজান শেষ হইলে কয়, কিরে তুই হেনি কি করস? কয় টাইম নেই, তাড়াতাড়ি ওযু করে নামাজ পড়বেন? নামাজ তো পড়বো। বলে নামাজ পড়ে ওযু করে আসে। ব্যাস বেচারা আর কিছু জিজ্ঞাসা না করে মনে করছে হয়তো কোনো দিক দিয়ে কিছু হয়ে গেছে, ওযু করে আসছে। ওযু করে আসলে পরে চোর বেচারা আগেই 2 রাকাত সুন্নত পড়ে বয়ে রইছে। বাড়ির মালিকরা কয় তাড়াতাড়ি সুন্নত পড়েন। সুন্নত পড়তে না পড়তে দাঁড়ায় গেছে, কামাত দেন। বাড়ির মালিককে কামাত দিতেছে, চোর বেচারা ইমাম।
ইমামকে চমৎকার করে সহি শুদ্ধ করে একদম নামাজের চমৎকার নিয়ম, মাদ্রাসার ছাত্র তো লেখাপড়া করছে তো মাদ্রাসা, চমৎকার করে দুই রাকাত নামাজ পড়াইছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজ শেষ করে ফেলছে, দুই রাকাত নামাজ কমপ্লিট করলে ফজরের নামাজের পরে ইমামতির মুসল্লায় বসে আছে চোর, মুসল্লির মুসল্লায় বসে আছেন বাড়ির মালিক। জিজ্ঞাসা করলেন, বাবা চারিদিক তো দরজা বন্ধ ছিল, কেমনে তুমি ঢুকলা? বলে চুরি করে ঢুকছি। কেন চুরি করে ঢুকছ? আপনার সম্পদ চুরি করার জন্য ঢুকছি। বাড়ির মালিক টের পায় চারিদিক থেকে দরজা আটকাইছে, যাবি কই আজকে? তুমি চোর তাইলে মিয়া, এত সুন্দর তিলাওয়াত কেমনে পারো, আবার আজান দিলা। চুরি করতে ঢুকে বেটা কেউ বোকা আজান দেয় নাকি? চুরি করতে ঢুকে কেউ কি আবার ইমামতি করে নাকি? চুরি করতে গিয়া কেউ কি আবার এত চমৎকার তেলাওয়াত করে নাকি? তোমার দেখলে তো ভালো মনে হয়, ভালো মানুষের মতো মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপিও আছে, সুন্নতি পোশাকটাও আছে, দেখতে তো চমৎকার মনে হয়, কেন হঠাৎ করে চুরি করতে ঢুকলা? আল্লাহর বান্দা বলেন, চুরি করব না তো কি করব? আমার উস্তাদ বলেছেন বাবা যা করতেন আমি তাই করব। আমার বাবা চুরি করতেন, আমিও বাবার কথায় চুরি করা আরম্ভ করে দিয়েছি। তবে চুরি করলে কি হবে? উস্তাদের বাড়ির থেকে সবক নিয়ে আজকে প্রায় 6 মাস হয়ে গেল, 6 মাস পর্যন্ত কারো বাড়ি চুরি করতে পারি নাই। যার বাড়ি চুরি করতে যাই, অন্তরে তাকওয়া থাকার কারণে সেই বাড়ির থেকে ফিরে আসি। আপনার বাড়িতেও চুরি করতে শুরু করলাম, এক একটা করে বাইচা বাইচা যাকাত দেওয়ার টাকাগুলো আলাদা করতেছি। এমনিতে আজান শুরু হয়ে গেল, দরজাটা আস্তে করে খুলে মালিক স্ত্রীর কাছে গিয়া কয়, তাড়াতাড়ি করো, মনে হয় আমাদের মেয়ের জন্য একটা সঠিক পাত্র পাইয়া গেছি। ওই বেচারার একটাই মাত্র মেয়ে, টাকা পয়সার কোনো অভাব নাই, একজনই মাত্র মেয়ে। স্ত্রীকে ডাক দেয়, তাড়াতাড়ি করো, খুব দ্রুত করো, আমার মেয়েটাকে ভালো করে সাজায় দাও। এমন একজন ছেলে পাইছি, তিলাওয়াতটাও বড় চমৎকার, আজানটাও বড় চমৎকার, নামাজ পড়াটাও বড় চমৎকার। চুরির মতো জায়গায় গিয়েও চুরি করতে পারে নাই, মনে হয় ছেলেটা আমানতদার। তবে ছেলেটার মধ্যে তাকওয়া আছে, 6 মাস ধরে চুরি ট্রাই করেছে, চুরি করতে পারে নাই। একজন যোগ্য ওস্তাদের যোগ্য ছাত্র, এই ছেলেটার কাছে হয়তো আমার মেয়েটাকে বিয়ে দিলে আমার মেয়েটাও ভালো থাকবে। মেয়েটাকে রেডি করে পাশে দাঁড় করাইয়া আল্লাহর বান্দা ভিতরে ঢুকে ডাক দিলেন, বাবা আমার একটা মেয়ে আছে, বিয়ে করবা নাকি? তো বিয়ে করতে হলে মায়ের অনুমোদন লাগবে। দৌড়ে মাকে নিয়ে আসছে। মা বলে, এমনি ছেলেটারে ঠিক করতে পারি না, বিয়ে করাইলে হয়তো ঠিকঠাক হয়ে যেতে পারে। দুই চারটা আছে না ভেজাল, কথা বল না, বন্ধুদের সাথে বাজে আড্ডা দেয় আর ভেজাল করে। বাবা মা চিন্তা করে এটারে মনে হয় কোনো কায়দায় বিয়ে শাদী করায় দিলে ঠিকঠাক হবে। দিছে বিয়ে করায়। বিয়ে করানো শেষ হয়ে গেল। আল্লাহর বান্দা বলে, এত সম্পদ আমার, একটাই মাত্র মেয়ে আমার, আমার বৃদ্ধ বয়স হয়ে গেছে, আমি তোমার কাছে আমার সমস্ত সম্পদগুলো আমার।